প্লাগ দিয়ে ড্রেন নাট করা। দিক থেকেই যেমন কম্প্রেসার পাচ্ছিল না, এর কারণ হচ্ছে কম্প্রেসার রিং দুইটা এখানে বের হয়ে গেছে, এক সাইড বের হয়ে গেছে, এক সাইড বসে গেছে। আর অয়েল রিংটাও দেখেন এখানে ঝালাই হয়ে গেছে, এক সাইড বের হয়ে গেছে এবং এক সাইড বসে গেছে, যার জন্য ইঞ্জিন অয়েল কমছে, প্লাস আপনার কম্প্রেসার রিংয়ের জন্য বাইকটা স্টার্ট নিচ্ছে না। তো বিশ থেকে পঁচিশ এম এল ইঞ্জিন অয়েল হবে প্লাগ দিয়ে ড্রেন নাট করা। আর হচ্ছে মোবিল দেখেন, এটা ড্রেন দিলাম, মোবিল ধরতে গেলে নাই। দাদা দেখি কতটুকু হবে মোবিল পড়তেছে দেখেন। আচ্ছা, এই অবস্থায় যদি গাড়ি এভাবে চালানো হয় এতে ক্ষতিগুলো কি হয়? মানে
ইঞ্জিনের ব্যারিং, কালেক্টিং, এভরিথিং, ইঞ্জিনের পার্টস সবগুলো যার সিজ করার চান্স থাকে।
এটা কি সিজ, মানে পুরা সিজ করার চান্স থাকে? এখানে তো আমার মনে হয় না যে বিশ এম এল ইঞ্জিন অয়েল হবে। তো মেন হচ্ছে বাইকটা এখানে নিয়ে আসছে এক বড় ভাই, তো বাইকে স্টার্ট নিচ্ছিল না, বাইকে আমরা চেক করলাম কম্প্রেসার নাই। তো আমরা এটা হেড সিলিন্ডারটা খুলছি, খোলার পরে দাদা একটু আমার একটু হেল্প করেন, পিস্টনের কি অবস্থা?
পিস্টন তো দাদা একবারে গেছে, আপনার মোবাইল রিং কম্প্রেসার রিং তো নাই, একবারে অ্যাডজাস্ট হয়ে গেছে গা, একদম অ্যাডজাস্ট হয়ে গেছে গা পিস্টনটা।
তো লেভেল হয়ে গেছে একদম, এটা পুরাটা লেভেল হয়ে গেছে। এটা হচ্ছে পালসার।
আর এটা যে কতবার সিজ করছে গাড়ি, মানে বলার বা
তো দেখেন পুরা ইঞ্জিন অয়েল দিয়ে মনে হয় না এখানে বিশ থেকে পঁচিশ এম এল ইঞ্জিন অয়েল হবে। তো এই ক্ষেত্রে করণীয় হয় কি, এই ক্ষেত্রে করণীয় যে আপনার সিলিন্ডার ব্লকটা সহ চেঞ্জ করে নেওয়াই ভালো। এর আগে কি এর আগে কি কাজ করা হয়েছে ভাই রিং পিস্টনে? এই প্রথম মেন হচ্ছে কি একদম বাজে পর্যায়ে চলে গেছে। যদি এর আগে হয়তো কাজ করতো তাহলে আপনি শুধু রিং পিস্টনটা চেঞ্জ করলে হতো। তো এখন হচ্ছে কি এটা সিলিন্ডার ব্লকটা চেঞ্জ করে নেওয়া সব থেকে উত্তম মনে করি। তো আমরা পুরাটা খুলবো, খুলে দেখাবো। তো ইঞ্জিনের কাজ যারা মানে ইঞ্জিনের কাজ বাদলে হয় কি একটু আগে আগেই করাই নেবেন। অনেকেই মনে করেন যে ইঞ্জিনের কাজ পরে করাইলে হয়, তো এটা হয়তো কি যেহেতু ইঞ্জিন অয়েল একদমই নাই, দেখেন এখানে বিশ এম এল ইঞ্জিন অয়েল আছে, এই ক্ষেত্রে গাড়িটা চালাইলে ভিতরে যে বেয়ারিংগুলো বেয়ারিংগুলো কানেক্টিং রডে কি সমস্যা হয়?
কালেক্টিং বা ক্লাস প্লেট জ্বলে যাওয়ার সময় জ্বলে যায়, একদম জ্বলে যায় মোবাইল সহ।
মেন হচ্ছে এই অবস্থায় বাইকটা চালাইলে ইঞ্জিনের যত পার্টস আছে প্রত্যেকটা পার্টসে সমস্যা সৃষ্টি হবে। তো এইরকম অবস্থা করে গাড়ি চালাবেন না, চালাইলে একটা ইঞ্জিনে সম্পূর্ণ ক্ষতি হইলে দেখাচ্ছে বিশ তিরিশ হাজার টাকা আপনার একবারে চলে যাবে। তো যাই হোক, আমরা পুরো ইঞ্জিনটা এখানে দেখবো, দেখার পরে দেখাবো আপনাদের। পিস্টনটা আমরা বের করলাম, দেখেন এক পাশে পুরা, এ ভাই এ তো গলে গলে পুরো লেভেল হয়ে গেছে। এক পাশে যে রিংগুলা এখানে দেখতে পাচ্ছেন যে গোলে একদম লেভেল হয়ে গেছে, আর এক পাশে মেন কথা এই পাশে অতিরিক্ত প্রেস করার ফলে এই পাশে রিংগুলা বের হয়ে গেছে, এই পাশ দিয়ে বের হয়ে গেছে। তো এই বাইকটা মনে করেন আর কিছুদিন চললে ইঞ্জিনের ভিতরে যত বেয়ারিং টিয়ারিংগুলো আছে সবই নষ্ট হয়ে যাইত।
তো বাইরের গাড়ি কানেকশনটা একটু দুর্বল হয়ে গেছে,
কানেক্টিং রডটাও দেখবো। মেন হচ্ছে এই কিছুদিন আগে যদি কাজটা করতো,
মোবাইলটা থাকার কারণে কানেকশন রডটা একটু দুর্বল আছে।
দেখেন এই সময় মতন যদি জিনিস না চেঞ্জ করা হয়, হয় কি কানেক্টিং রডটা দাদা একটু দেখান তো কিভাবে আমরা বুঝবো কিভাবে কানেক্টিং রডে প্রবলেম হলে শব্দ হবে।
হ্যাঁ, শব্দ হবে।
তো কানেক্টিং রডের প্রবলেম হলে এখানে শব্দ হবে। টাইমিং চেন টেন কি সব দেখছেন?
টাইমের চেন মোটামুটি ঠিক আছে, টাইমের চেন বেল্ট হ্যাঁ কাজ করাইছে কয়দিন আগে। হ্যাঁ হ্যাঁ,
তো মেন হচ্ছে কানেক্টিং প্রবলেম থাকলে কিন্তু গাড়ি একটু ক্যাট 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 cat শব্দ করবে।
তো আপনার ফুল ইঞ্জিন দাম দিত মেলা টাকা,
তো এখানে দেখতেই পাচ্ছেন যে অয়েল রিংগুলো এখানে পুরো মিশে গেছে, যেখানে এই পাশে পুরো মিশে গেছে আর এই পাশে বেরোয় আসছে।
মোটামুটি ইঞ্জিন ফুল ইঞ্জিন খোলাইতে গেলে পরে মানে
তো যার জন্য এত ইঞ্জিন অয়েল কম পাচ্ছে। বিশ পঁচিশ এম এল ইঞ্জিন অয়েল পাওয়া মানে কি বুঝতেই পারছেন। তো আমরা এটার কাজ করাবো, কাজ করাবো বলতে এটা সিলিন্ডার ব্লকটাই চেঞ্জ করে দিব, কারণ আমরা বাজাজের মাল আমাদের কাছে নাই, তো বাইরে থেকে নিয়ে আসতে। তো আমরা সিলিন্ডারটা বসাই দিছি, এরপরে আমরা হেড বসাবো। কাভারটা এবং হেড আমরা দুইটাই ক্লিন করে নিচ্ছি। মেন হচ্ছে কি এই বাইকের বাইকটা হচ্ছে অনেক দূরের বগুড়ার বাড়ি, তো রানিংয়ে উনি বের হয়ে যাবে, তো মোটামুটি একটা চলার লাইন ওনাকে করে দেওয়া হচ্ছে। এটা তো ভ্যালভ আগেরটাই রাখবেন নাকি?
হ্যাঁ আগেরটাই
এর ভ্যালভ যা আছে হেডটা জাস্ট আমরা ক্লিন করব, ক্লিন করে নতুন সিলিন্ডার সেটটা লাগাই দিচ্ছি। উনি হচ্ছে নতুন সিলিন্ডার লাগাই নিচ্ছে। মেন হচ্ছে বাইকের এটা সমস্যা কি ছিল, কম্প্রেসার পাচ্ছিল না, যার জন্য স্টার্ট হচ্ছে না।
কম প্রেশার ছিল না। হ্যাঁ ভাইয়া দুই মাস আগে বেল্টের কাজ করাইছে, তো খোলার আগে বললাম যে ভাই আপনার রিং পিস্টন কিংবা বেল্ট মার খেয়ে গেছে গা।
তো এই জায়গায় কাজ করানো হয়েছে,
পরে দেখি যে পিস্টন এত পরিমাণ সিজ করছে যে রিং এর সাথে পিস্টনের অ্যাডজাস্ট হয়ে গেছে একদম।
অয়েল রিং কম্প্রেসার রিং এক সাইড বসে গেছে আর এক সাইড বের হয়ে গেছে।
হ্যাঁ,
তো মাত্র বিশ এম এল মতন ইঞ্জিন অয়েল বের হয়েছে এটা দিয়ে। তো মেন হচ্ছে বাইকের কম্প্রেসার যখন না পায় তখনই কি কোনো মানে কোনো দিক থেকে কোনো লাইন পাচ্ছিল না তো এই গাড়ির,
কম প্রেশার লিক করতে দেখে যখনই গাড়ি কিক দেব কিক একদম ইজি।
এর জন্য মানে কম্প্রেসার রিং বসার কারণে বাইকটা স্টার্ট নিচ্ছিল না, আর হচ্ছে অয়েল রিং বসার কারণে ইঞ্জিন অয়েলটা কমছে নাকি, এই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মেন হচ্ছে বাইকটার দুই দিক থেকেই যেমন কম্প্রেসার পাচ্ছিল না, এর কারণ হচ্ছে কম্প্রেসার রিং দুইটা এখানে বের হয়ে গেছে, এক সাইড বের হয়ে গেছে, এক সাইড বসে গেছে। আর অয়েল রিংটাও দেখেন এখানে ঝালাই হয়ে গেছে, এক সাইড বের হয়ে গেছে এবং এক সাইড বসে গেছে, যার জন্য ইঞ্জিন অয়েল কমছে, প্লাস আপনার কম্প্রেসার রিংয়ের জন্য বাইকটা স্টার্ট নিচ্ছে না। তো মেন হচ্ছে সিলিন্ডারে কাজ করা হয়েছে, ওনার এর আগে কিছুদিন আগে কাজ করা হয়েছে, ভ্যালভে কাজ করা হয়েছে। তো এখন আমরা জাস্ট সিলিন্ডারটা দিব, তো সিলিন্ডারটা আমাদের কাছে নাই, উনি নিজে নিয়ে আসছে, তো আমরা এটা সেটিং করে দিব, সাথে থাকবেন। তো যারা রিং পিস্টনের কাজ করাতে চান চলে আসতে পারেন, অথবা ইঞ্জিনের কাজ, হাফ ইঞ্জিন, ফুল ইঞ্জিন, যে কোনো কাজ করাইতে হলে চলে আসতে পারেন আমাদের R Z bike সার্ভিসে। তো আমরা বাইকটা সেটিং করার পরে স্টার্ট দিয়ে দেখাবো, সাথে থাকবেন। সিলিন্ডার ব্লকটা ভাই নিজে নিয়ে আসছে, তো আমরা এখন সিলিন্ডার ব্লকটা সহ ইনস্টল করে দেবো। তো যারা রিং পিস্টন এবং ফুল ইঞ্জিনের কাজ করাতে চান চলে আসতে পারেন আমাদের R Z bike সার্ভিসে। তো এটা হচ্ছে নতুন বাজাজের পুরো কমপ্লিট সেট আপ, এটা ইনস্টল করে দিচ্ছি।
তো ভিতরে।
তো ইনস্টল করার পর আমরা আবার দেখাবো।
থাকলে তো জীবনও লাগবো না।
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট করা হয়েছে। তো মেন হচ্ছে বাইকের নিচের মানে ইঞ্জিনের নিচের সাইডে অনেক কাজ আছে, তো উপর সাইডে জাস্ট বাইকটা চলার মতন একটা লাইন করে দেওয়া হলো, সিলিন্ডারটা কমপ্লিট করা, কানেক্টিং রডের সমস্যা আছে। তো যাই হোক বাইকটা কমপ্লিট করা হয়েছে। তো যারা ইঞ্জিনের কাজ করতে চান চলে আসতে পারেন, আমি ভাইদের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আসবেন অবশ্যই, এটা সময় সাপেক্ষ।